আজকে আমি আপনাদেরকে sprouted moong dal salad বানিয়ে দেখাবো। এই স্যালাডটা কিন্তু দেখতে ভীষণ কালারফুল হয়, আর তাছাড়া এটা কিন্তু ভীষণ হেলদি ও রিফ্রেশিং একটা স্যালাড। মুগ ডালে আছে কিন্তু প্রচুর পরিমাণে প্রোটিন ও ক্যালসিয়াম। আর আপনারা এটা কিন্তু অ্যাজ এ স্যালাড হিসেবে সার্ভ করতে পারেন, আবার লাইট লাঞ্চ বা ডিনার হিসেবেও সার্ভ করতে পারেন। স্পেশালি যারা ডায়েটে আছেন তাদের জন্য এটা একটা কিন্তু পারফেক্ট রেসিপি।
হাই ফ্রেন্ডস, আমি মৌসুমি আর আপনারা দেখছেন আমার cooking channel Mousumi's Cuisine in USA. আশা করি আমার আজকের রেসিপিটা আপনারা লাইক করবেন। So please stay tune.
স্যালাডটা বানানোর জন্যে প্রথমে আমি কিছু ভেজিটেবলস কেটে নেব। তার জন্যে আমি এই রকম সাইজের একটা শশাকে ছোট কিউব করে কেটে নিচ্ছি। আমি অবশ্য শশাটার খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি, তবে আপনারা কিন্তু চাইলে শশার খোসাটা সহ নিতে পারেন। এ পর্যায়ে কিন্তু শশাটা আমার কাটা কমপ্লিট। এখন আমি এগুলোকে একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। এরপরে আমি এরকম সাইজের একটা গাজরকে আবারও ছোট কিউব করে কেটে নিচ্ছি। আজকে আমি এই স্যালাডটাতে যেসব ভেজিটেবলস ইউজ করব তার সবই যে আপনাদেরকে নিতে হবে তেমনটা কিন্তু একদমই নয়। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো ভেজিটেবলসও এখানে অ্যাড করতে পারেন। দেখুন, গাজরটা কিন্তু আমার কাটা কমপ্লিট। এখন আমি এগুলোকে অন্য পাত্রে তুলে নিচ্ছি। এরপরে আমি দুটো কাঁচা লঙ্কাকে এভাবে কুচিয়ে নিচ্ছি। আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই বুঝে কিন্তু এখানে লঙ্কাটাকে একটু কম বেশি করে নেবেন, কেননা স্পেশালি গ্রিন মুগ ডাল বা স্প্রাউটেড মুগ ডালে অল্প লঙ্কা দিলেই কিন্তু ঝাল হয়ে যায়। তাই লঙ্কাটা কিন্তু এখানে একটু বুঝেই অ্যাড করতে হবে। এরপরে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিচ্ছি। আজকে আমি ভেজিটেবলসগুলো যেভাবে কাটছি সেভাবেই যে আপনাদেরকে কাটতে হবে তেমনটা কিন্তু নয়। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো করে ভেজিটেবলসগুলোকে কেটে নিতে পারেন। এ পর্যায়ে কিন্তু পেঁয়াজটাও আমার কাটা কমপ্লিট। এখন আমি এগুলোকে অন্য পাত্রে তুলে নিচ্ছি। এরপরে আমি পরিমাণ মতো ধনে পাতাকে কুচিয়ে নিচ্ছি। আপনারা যদি ধনে পাতাটা লাইক না করেন তাহলে কিন্তু স্কিপ করে যাবেন, কারণ এটা একেবারেই অপশনাল। এরপরে আমি মিডিয়াম সাইজের একটা টমেটোর প্রথমে শীর্ষগুলোকে কেটে বাদ দিয়ে দেব, তাতে করে কিন্তু স্যালাডটা থেকে জল কেটে যাবে না। তারপরে আমি টমেটোটাকে আবারও ছোট কিউব করে কেটে নেব। আর এই স্যালাডটা যেমন হেলদি তেমনি এটা খেতেও কিন্তু অনেক ডিলিশিয়াস। সেটা আপনারা একবার আমার এই রেসিপিটা ফলো করে বাড়িতে ট্রাই করলেই বুঝতে পারবেন।
এ পর্যায়ে কিন্তু এটা আমার কাটা কমপ্লিট। এখন আমি এগুলোকে অন্য পাত্রে তুলে নিচ্ছি। আমি এখানে 2 কাপ স্প্রাউটেড মুগ ডাল নিয়েছি। আর এই স্প্রাউটেড মুগ ডালটা কিন্তু আমার বাড়িতে বানানো। এটা বানানো কিন্তু খুব সহজ। পরিমাণ মতো গ্রিন মুগ ডাল নিয়ে 6-7 ঘন্টা ভিজিয়ে রাখার পর জলটাকে ঝরিয়ে নিতে হবে। তারপরে একটা পাতলা ভেজা পরিষ্কার কাপড়ের ভেতরে সেই ভিজিয়ে রাখা গ্রিন মুগ ডালটা দিয়ে 2 দিন মতো হ্যাং করে রেখে দিতে হবে। আর খেয়াল রাখতে হবে কাপড়টা যাতে ড্রাই না হয়ে যায়, তাই মাঝে মধ্যে একটু জল ছিটিয়ে দিতে হবে। তাহলেই দেখবেন যে দুদিনের ভেতরেই খুব সুন্দরভাবে গ্রিন মুগ ডালটা স্প্রাউটেড হয়ে গেছে। এরপরে আমি এখানে সেই কেটে রাখা ভেজিটেবলসগুলোকে একে একে অ্যাড করে দিচ্ছি। আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে কিন্তু প্লিজ ভিডিওটাতে একটা লাইক করবেন। এরপরে আমি এখানে একে একে 1 টিস্পুন চাট মশলা, হাফ টিস্পুন ভাজা জিরের গুঁড়ো, হাফ টিস্পুন বিট নুন, স্বাদ মতো নুন, 1 টিস্পুন সর্ষের তেল ও একটা লাইমের হাফ জুস অ্যাড করে সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। আপনারা কিন্তু চাইলে এখানে সর্ষের তেলের পরিবর্তে অলিভ অয়েলও অ্যাড করতে পারেন। আবার অনেকেই কিন্তু স্প্রাউটেড মুগ ডালটাকে একটু সেদ্ধ করে নেন, কিন্তু আমি অবশ্য নেইনি, কেননা এটা একেবারেই অপশনাল। আর এই স্যালাডটাতে কিন্তু একটু চাট মশলা অ্যাড করা হয় বলে এটা কিন্তু আবার অনেকের কাছে স্প্রাউটেড মুগ ডাল চাট নামেও পরিচিত। স্প্রাউটেড মুগ ডালটা বাড়িতে বানানো থাকলে কিন্তু এই স্যালাডটা খুব ঝটপট বানিয়ে ফেলা যায়। দেখুন এটা দেখতে কতটা কালারফুল হয়েছে। আর তাছাড়া এটা কিন্তু এখন পরিবেশনের জন্য একদম রেডি টু গো। এখন আমি এটাকে পরিবেশনের জন্য সার্ভিং বলে তুলে নেব। ফ্রেন্ডস, আপনারা যারা প্রথম আমার চ্যানেলটাতে ভিজিট করছেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। খুব তাড়াতাড়ি আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। Thanks for watching this video.